দুই দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ এনভায়রনমেন্ট নেটওয়ার্ক (বেন) বাংলাদেশের প্রতিবেশ ব্যবস্থার পক্ষে বিশ্বজনীন কণ্ঠস্বর হিসেবে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক প্রচারণা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের চাপ, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সাথে আমাদের এই যৌথ প্রচেষ্টা নীরবতাকে কর্মে এবং উদ্বেগকে বাস্তব নীতিগত পরিবর্তনে রূপান্তরিত করেছে। আমরা কেবল প্রতিশ্রুতিতেই সীমাবদ্ধ নই, আমরা তা আদায় করে নিই। আমাদের আন্দোলনের ফলেই ঢাকার রাস্তা থেকে বিষাক্ত টু স্ট্রোক ইঞ্জিন সরানো সম্ভব হয়েছে। আমরা পলিথিন ব্যাগ নিষিদ্ধ করার জন্য লড়াই করেছি এবং আমাদের জলাভূমিগুলোর অবৈধ দখলের বিরুদ্ধে শক্ত হাতে রুখে দাঁড়িয়েছি। সুন্দরবন থেকে তিস্তা নদী পর্যন্ত বেন এবং বাপা এই গুরুত্বপূর্ণ প্রতিবেশ ব্যবস্থাগুলোকে রক্ষায় এক অটল প্রতিরক্ষা বলয় হিসেবে কাজ করেছে। বেনের দু হাজার পঁচিশ সালের তহবিল সংগ্রহ এখন চলমান। এই লড়াইয়ে আপনাদের সমর্থনই নিশ্চিত করবে যেন আমাদের এই কাজ কখনোই থেমে না যায়। আমাদের অনুদান পাঠাতে পারেন জেল, চেজ ব্যাংক অথবা চেকের মাধ্যমে A Z I S four Rahman at Gmail dot com এই ঠিকানায়। বাংলাদেশের পরিবেশ রক্ষায় আমাদের সাথে যোগ দিন।